আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি ডেলিভারি নিয়ে যাইতেছি তালাবাত। তালাবাত একটা ডেলিভারি একটা স্টোর, এটা একটা অনলাইন বিজনেসের স্টোর তালাবাত। যারা মিডল ইস্টে আছেন তারা অনেকেই তালাবাত সম্পর্কে জানেন। তালাবাত হচ্ছে এমন একটা বিজনেস যেটা অনলাইন বিজনেস। এখানে কোনো কাস্টমার ক্যাশ কোনো সেল করার সুযোগ, কাস্টমার ক্যাশ কোনো সামান কেনার কোনো সুযোগ নেই, শুধু অনলাইন। কিন্তু এত চলাচলে এই তালাবাত জিসিসিতে, যে যেটা যারা বাইরে আছেন তারাই শুধু জানেন। ইনশাল্লাহ দেখে আজকে ওখানের বিস্তারিত আপনাদেরকে দেখাই। দেখতে দেখতে চলে আসলাম এই তালাবাতে। এইটা হলো তালাবাত, দেখেন এইটা তালাবাত ডেলিভারি হেরো স্টোর। এটা হচ্ছে তালাবাত। দেখেন এখানে আমি দেখাই কিভাবে ডেলিভারি করি। এখন তালাবাতে পেপার জমা করাই, দেখি পেপার জমা করাবো তালাবাতে। তো এখানে আর ভিডিও করা সম্ভব না, তো আমি জাস্ট এটা একটু ভিডিও করে দেখাইতেছি। এই হলো তালাবাতের ভিতরের অংশ। এখন আমি অপেক্ষা করতেছি ডেলিভারি রিসিভ করা।